মুহাররম মাসের করণীয় এবং বর্জনীয় আমল সম্পর্কে এবং তার কিছু কতিপয় ইতিহাস আপনাদের সামনে উপস্থাপন করব বলে আশাবাদী। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন কোরআন ও হাদিসের ভিত্তিতে কথাগুলি বলার তৌফিক দান করেছেন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা। কোরআনে করিম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি অবতীর্ণ করেছেন। কোরআনে করিমের মধ্যে যতগুলি আয়াত, যতগুলি শব্দ ব্যবহার করা হয়েছে, সমস্ত শব্দগুলো, সমস্ত বাক্যগুলোই আমাদের জীবনের কল্যাণের জন্যই। এমন কোনো বিষয় নেই, এমন কোনো শব্দ নেই যে শব্দটি মানব জাতির কোনো কাজে লাগবে না। এই জন্য আল্লাহ তবারক ওয়া তাআলা এই কোরআনে করিম অবতীর্ণর শুরুতেই তিনি একথাই চ্যালেঞ্জ করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো প্রকারের সন্দেহ বা কোনো প্রকারের ভুলের কোনো অবকাশ নেই। একথা আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন। হুদাল্লিল মুত্তাকিন, এবং এই কিতাবটি হচ্ছে মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক, সঠিক পথের দিশারি, সঠিক পথের আনয়নকারী, সঠিক পথে পরিচালনা করার যত রকমের মাধ্যম আছে তার মধ্যে উল্লেখযোগ্য সর্বশ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে এই কোরআন করিম। এই কোরআন করিমের মধ্যে আল্লাহ তবারক ওয়া তাআলা, আমি যে খুতবার পরে যে আয়াতটি তেলাওয়াত করলাম, আল্লাহ তবারক ওয়া তাআলা এই আয়াত থেকে আমাদেরকে অনেক কিছু শিক্ষা অর্জন করার নির্দেশ দিয়েছেন। তবে সময়কে সামনে রেখে কিছু কথা আলোচনা করব, এটাই আশা রাখছি ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
ইন্না ইদ্দাতা শুহুর ইনদাল্লাহি ইসনা আশরা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি এই কিতাবের মধ্যে, কোরআনের মধ্যে লিপিবদ্ধ করেছেন, কোরআনের মধ্যে তিনি উল্লেখ করেছেন, ইন্না ইদ্দাতা শুহুর ইনদাল্লাহি ইসনা, পৃথিবীর সূচনা থেকেই, যখন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, এই সৃষ্টির সূচনা থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতা শুহুরে ইনদাল্লাহি ইসনা আশরা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবের মধ্যে আসমান এবং জমিনকে সৃষ্টি করার পরেই তিনি 11টি মাস আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এই কিতাবের মধ্যে, কোরআনের মধ্যে তিনি লিপিবদ্ধ করেছেন। আমরা ইংরেজি গুনতে জানি, বাংলা গুনতে জানি, ইংরেজি মাসের খবর অনেকটাই রাখি, বাংলা মাসের খবর সেই রকম হয়তো ঝাড়খণ্ডের মানুষ রাখে না, কিন্তু তথাপি আমরা তারপরেও আমরা বাংলা মাসের গণনাগুলো মনে রাখি, বাংলা মাসের স্মরণগুলো রাখি। আজকে মাসের কয়দিন হলো, বাংলা মাসের কয়দিন হলো, আষাঢ় মাসের কয়দিন হলো, ভাদ্র মাসের কয়দিন হলো, বৈশাখ মাসের কয়দিন হলো, চৈত মাসের কয়দিন হলো, এইগুলো আমরা একটু খোঁজ রাখি। তার পাশাপাশি সবচাইতে যেটা বেশি খোঁজ রাখি সেটা হচ্ছে ইংরেজি। আমরা January, February, March, April, May, June, July, August, September, October, November আর ডিসেম্বর, এই মাসগুলিকে আমরা অত্যন্তভাবে আমরা জোরালোভাবে আমরা ফলো করে থাকি। কিন্তু আমাদের সামনে যে আরও যে কিছু বিধান আছে, এইগুলো আমরা কিন্তু ততটা খেয়ালে রাখি না। যাই হোক, কথা বাড়াতে চাইছি না, সামনের দিকে এগোতে চাইছি। তা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 11টি মাস তিনি দান করেছেন। এই 11টি মাসের মধ্যে প্রত্যেক মাসেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ফজিলত রেখেছেন। প্রত্যেক মাসেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য, অর্থাৎ মানব জাতির জন্য ফজিলত রেখেছেন, সওয়াব রেখেছেন, নেকি রেখেছেন, মর্যাদা রেখেছেন। কিন্তু উল্লেখযোগ্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মাসকে উল্লেখ করে বলেছেন, ইন্না ইদ্দাতা শুহুরে ইনদাল্লাহি ইসনা আশরা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকা দীনুল কাইয়্যিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এই 12টি মাসের মধ্যে উল্লেখযোগ্য মানব জাতির জন্য সবচাইতে উন্নত মানের মাস হচ্ছে 4টি মাস।
কেন এই চারটি মাসকে উল্লেখ করেছেন? চারটি মাসকে উল্লেখ করেছেন এই জন্য যে এই চারটি মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জন্য, দুনিয়াবাসীর জন্য, জগৎবাসীর জন্য, সমাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটি মাসকে হারাম বলে ঘোষণা করেছেন। এই চারটি মাসকে হারামের মাস বলে উল্লেখ করেছেন। আল্লাহ বলছে, ইন্না ইদ্দাতা শুহুর ইনদাল্লাহি ইসনা আশরা শাহরান ফি কিতাবিল্লাহ। 12টি মাসের মধ্যে উল্লেখযোগ্য চারটি মাস, আর এই চারটি মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারামের মাস বলেছেন, হারাম বলেছেন। এই মাসে চারটি যে হারামের মাস বলে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন, এই চারটি মাসের মধ্যে উল্লেখযোগ্য একটি মাস, তা হচ্ছে এই মুহাররম মাস। চারটি মাসের মধ্যে উল্লেখযোগ্য মাস হচ্ছে মুহাররম মাস। আমরা যে মাসে পদার্পণ করেছি, এই মাসটা হচ্ছে মুহাররম মাস। আমরা এই মুহাররম মাসে আমরা পদার্পণ করেছি, অর্থাৎ আমরা এই মুহাররম মাসে আমরা অবস্থান করেছি। আমরা এখন মুহাররম মাসের মধ্যে আমরা ঢুকে আছি। আসুন এই মুহাররম মাসের কিছু উল্লেখযোগ্য আমলের কথা আপনার সামনে উল্লেখ করি। যদিচ সেই বিষয়গুলো আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে নেই, হিংসা, বিদ্বেষ, রক্ত হানাহানি, ছিনতাই, ব্যভিচার, জেনা ব্যভিচার, এইসব পাপগুলো, এইসব অন্যায়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসগুলোতে হারাম করেছেন। তবে কি আল্লাহ পাক রব্বুল আলামিন জেনা করা, ব্যভিচার করা, হত্যা করা, মার্ডার করা, ছিনতাই করা, রাহাজানি করা, চুরি করা আর অন্যান্য অন্যায় অশ্লীলতায় লিপ্ত হওয়া, তাহলে কি আল্লাহ পাক রব্বুল আলামিন আর আটটি মাসে কি তিনি বৈধ করেছেন? হারাম কোনোদিন হালাল হয় না, হারাম কোনোদিন হালাল হয় না, হারাম হারামই থাকে, হালাল হালালই থাকে। তবে উল্লেখ করেছেন যে এই চারটি মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ত, খুনাখুনি, মারপিট, দাঙ্গা হাঙ্গা এই সবগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে এই আদম সন্তানের জন্য হারাম করেছেন, নিষেধ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য মাস তা হচ্ছে এই মুহাররম মাস। এই মুহাররম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের প্রতি রক্ত, খুনাখুনি, মারামারি, দাঙ্গা, আপনার কিনা মারপিট, এই সবগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন।
কিন্তু আমাদের মধ্যেই এমন কিছু জাতি, এমন কিছু আকিদাবান ব্যক্তিত্বভাবে দুনিয়াতে জীবনযাপন করছে, যারা এই মাসে অন্যান্য মাসে যতটা খুনাখুনি হয়, যতটা রক্তপাত হয়, যতটা মারপিট হয়, যতটা দাঙ্গা হয়, যতটা যুদ্ধ হয়, তার চাইতে সবচাইতে বেশি এই মুহাররম মাসে আপনার কিনা বেশি হয়।